50 টাকায় শাড়ি পাবেন, 50 টাকায় শাড়ি করে, তাও পাক্কা 12 হাত শাড়ি হবে, ফুল কালার গ্যারান্টি হবে।
50 টাকায় শাড়ি।
কোনো মাল বিক্রি না করতে পারলে কিন্তু মহাপ্রভুর শাড়ি কুটির কিন্তু মাল কিন্তু এক্সচেঞ্জ করে দেবে। 160 টাকা করে কিন্তু এরকম টাইপের বেনারসি, প্রফিটের উপর কিন্তু প্রফিট, এরকম কিন্তু সন্ধান আশা করি কেউ দেবে না। যদি চায় যে বিজনেস করব তাহলে সঠিক সন্ধান হতে চলেছে। অল্প পুঁজি নিয়ে আমাদের এখানে সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা থেকে। একটা পাক্কা 12 হাত শাড়ি দাম থাকছে মাত্র 65 টাকা, 5000 6000 টাকা করে সেই সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে। 160 টাকায় কিন্তু চলে আসছে আমাদের jamdani saree কটনের উপর এরকম কিন্তু শাড়ি থাকছে, পাক্কা 12 হাত শাড়ি, দাম থাকবে মাত্র 85 টাকা। এগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় 20,000 25,000 টাকা, সেই শাড়ি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন মাত্র 8500 টাকায়, ঠিক আছে, মাত্র 8500 টাকায় পেয়ে যাবেন। তাহলে ভাবুন যে মার্কেটে আপনার কি রেটে কিন্তু মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে। কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান তারাও কিন্তু আসতে পারবেন। লেহেঙ্গা স্টার্টিং প্রাইস 1050 টাকা থেকে লুঙ্গির খাজানা রয়েছে, লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা। কুর্তি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র কিন্তু 50 টাকা। বিয়ের যদি কেউ কেনাকাটা করতে চান পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কিন্তু শুরু হবে মাত্র 14 টাকা থেকে কিন্তু গামছার স্টার্টিং প্রাইস।
নমস্কার দাদা, তো আজকে আমাদের কি শাড়ি দেখাতে চলেছেন একটু যদি বলেন।
নমস্কার, আমাদের এটা হলো মহাপ্রভু শাড়ি কুটির, আমি সুমিত। আর আমাদের এটা শপের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। আর শান্তিপুর মানে তো সকলেই জানে, তা ওয়েস্ট বেঙ্গল হোক ওয়েস্ট বেঙ্গলের বাইরে সবাই জানে শান্তিপুর মানে শাড়ি বিখ্যাত থাকছে। এবং আমাদের এখানে যেটা অবিশ্বাস্য দাম থাকছে মাত্র 50 টাকায় শাড়ি পাবেন, 50 টাকায় শাড়ি একদম ফার্স্ট ফেসবুকে কিন্তু আজকে দেখুন কি কি কালেকশন দেখাই, যে রেট দেবো আশা করি এরকম রেট কিন্তু আশা করি কোনো হাট বলুন, কোনো মার্কেট বলুন, বড় বড় বাজার বলুন, সেখান থেকে অনেকটা, কারণ আমাদের নিজস্ব প্রোডাকশন হয়, নিজস্ব একদম ডিরেক্ট ঘরে কিন্তু আমাদের কিন্তু মাল রেডি হয়, ঠিক আছে।
50 টাকায় শাড়ি, আপনাদের নিজস্ব প্রোডাকশন তাই তো?
এবং শুধু আমাদের যে এখানে শাড়ি পাওয়া যায় তা না, শাড়ি থেকে শুরু করে নাইটি, কুর্তি, ছায়া, ব্লাউজ, যদি কেউ চায় যে বিজনেস করব তাহলে সঠিক সন্ধান হতে চলেছে। বিজনেসের জন্য অল্প পুঁজি নিয়ে, যাদের অল্প পুঁজি রয়েছে ভাবছেন যে সেই পুঁজিটা কি করব, তার জন্য বলবো ডিরেক্ট চলে আসুন নদিয়া শান্তিপুরে, আমাদের শপে ভিজিট করুন, এসে ফার্স্ট টাইম দেখুন কি রেটে কি মাল দেওয়া হচ্ছে এবং বিজনেসটা আপনি শুরু করুন। আর এই শাড়ির ব্যবসা হলো এমন একটা ব্যবসা, এখানে কোনো এমআরপি থাকে না, আপনার নিজের মতো নিজে কিন্তু বিক্রি করতে পারবেন। 50 টাকায় শাড়ি কিনে কিন্তু আপনি 80 100 মানে 50% লাভে কিন্তু বিক্রি করতে পারবেন। তো চলুন এক এক করে দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যাচ্ছে, তার সাথে তো কথা হবেই।
করে শাড়িগুলো একটু দেখান।
একদমই যেটা বলা হয়েছে আজকে মাত্র 50 টাকায় শাড়ি, ঠিকই 50 টাকাতেই শাড়ি পাবেন, তা 5 হাত 6 হাত না, পাক্কা 12 হাত শাড়ি, 12 হাত শাড়ি, তাও দরকার পড়লে হাত মেপে দেখাবো, 12 হাত শাড়ি হবে।
50 টাকায় শাড়ি, 12 হাত শাড়ি,
হ্যাঁ ধর, এই দেখুন হাত মা, এই দেখুন পাক্কা 12 হাত শাড়ি হবে। এই দেখুন পুরো খুলে দিলাম, এই দেখুন মেপে দিয়ে দেখানো হচ্ছে, পাক্কা 12 হাত শাড়ি হবে।
দারুণ।
মাপ, এই দেখুন পাক্কা 12 হাত শাড়ি, ফুল কালার গ্যারান্টি থাকবে।
এখানে মেপে দেখানো হচ্ছে যে এটা 12 হাত শাড়ি,
হ্যাঁ ফুল কিন্তু কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
কালার গ্যারান্টি,
কোনো প্রবলেম হলে মাল কিন্তু চেঞ্জ থাকছে। এবং আমাদের কিন্তু অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, কেউ যদি অনলাইনেও মাল নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন, 12 হাতের বেশি হবে।
মানে আপনাদের অনলাইন ফ্যাসিলিটিসও রয়েছে।
অনলাইন ফ্যাসিলিটি রয়েছে। ধরুন কোনো কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে নিল, ঠিক আছে, নেওয়ার পরে সাপোজ সে বিক্রি করতে পারছে না, সাপোজ ধরুন 10,000 টাকার মাল নিয়ে গেল সে আমার কাছ থেকে, ধরো 1000 2000 টাকার মাল স্টক হয়ে রয়েছে, তার বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে কি সেই মালটা নিয়ে আসবেন, মাল কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাল চেঞ্জ হয়ে যাবে,
বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে এবং কি ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, মানে মাসে মাসে টাকা শোধ করে কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে পারবেন মহাপ্রভু শাড়ি কুটিরের সাথে।
দারুণ।
তাছাড়া কি অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমরা কিন্তু মাল ডেলিভারি করে থাকি, ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারিও হয়ে যায়, তাই তো?
এবং কেউ যদি চান যে আমি একটা নিজের এলাকায় হোলসেলে বিজনেস করব, তারাও কিন্তু আমাদের সাথে যুক্ত করতে পারবেন। তাহলে সেক্ষেত্রে রেট কিন্তু অনেকটাই আলাদা, 200-400 পিস যদি যারা মাল নেবে তাদের ক্ষেত্রে রেট কিন্তু অনেকটাই আলাদা থাকে। আর এটা মেনলি হোলসেল কাউন্টার, হোলসেলেই কিন্তু মাল ডিল করা হয়, এখানে খুচরো বিক্রি হয়। তো পরবর্তী দেখিয়ে দিচ্ছি ছাপার শাড়ি। সবাই কম বেশি চেনেন ছাপার শাড়ি। ছাপার শাড়ি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 100 টাকা করে, 100 টাকা করে, তাও পাক্কা 12 হাত শাড়ি হবে, ফুল কালার গ্যারান্টি হবে।
মাত্র 100 টাকা।
কোনো মাল বিক্রি না করতে পারলে কিন্তু মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু মাল কিন্তু এক্সচেঞ্জ করে দেবে, সেটা সব থেকে বড় ফ্যাসিলিটি। কারণ অনেকেই ব্যবসা করার সাথে আগেই সেটা মাথায় আসে যে আমার যদি বিক্রি না হয় মালটা আমি কি করব। অবশ্যই নিয়ে আসবেন, মহাপ্রভু শাড়ি কুটির কিন্তু চেঞ্জ করে দেবে। এরকম পাক্কা 12 হাত শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে কিন্তু চলে আসবে। এই দেখুন এরকম টাইপের তাঁত প্রিন্টের শাড়ি, তাঁত প্রিন্টের শাড়ি কিন্তু থাকছে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র 100 টাকায়। এই মাল নিয়ে কিন্তু আপনি 200 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। প্রফিটের উপর কিন্তু প্রফিট, এরকম কিন্তু সন্ধান আশা করি কেউ দেবে না। ব্যবসা যদি করতে চান সঠিক সন্ধানে আসুন, সঠিকভাবে মাল কিনুন, সঠিক জায়গা থেকে কিনুন। কারণ এইসব যদি নেন, এই দেখুন এই একটা পাক্কা 12 হাত শাড়ি, দাম থাকছে মাত্র 65 টাকা, 65 টাকায়, ঠিক আছে, মাত্র 65 টাকায় কিন্তু চলে আসবে। এই দেখুন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা চলে আসছে পিওর সুতির উপর হবে কিন্তু, এটাকে বলে আপনার খাদি কটন, ঠিক আছে, খাদি কটনের উপর এরকম কিন্তু শাড়ি থাকছে, পাক্কা 12 হাত শাড়ি, দাম থাকবে মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
85 টাকা।
এরকম পম পম থাকছে, পম পম জামদানি, ঠিক আছে, এইগুলো কিন্তু চলে আসছে মাত্র 95 টাকা করে, মাত্র কিন্তু 95 টাকা। এইসব যারা নিজের এলাকা থেকে যখন আপনি রিটেল খুচরো কিনতে যাবেন সেই সব মাল কিন্তু 300 টাকায় বিক্রি হয়। তাহলে ভাবুন আপনিও যদি সেই জায়গায় থেকে আপনিও যদি বিজনেস করুন, বাড়িতে বসে আছেন ভাবছেন কেউ হাউস ওয়াইফ রয়েছে যে বাড়িতে বসে রয়েছে, তার পার্ট টাইম এই কাজ বিজনেসটা শুরু করব, শুরু করুন। যে ব্যবসা কোনো লস নেই, এখানে কিন্তু প্রফিট কিন্তু থাকবেই। যে মালটা আমার পচে যাবে, এক্সপায়ার্ড কোনো ডেট নেই, এটা কোনো সবজির ব্যবসা না, এটা হলো শাড়ির ব্যবসা। মালের কোনো আপনার কোনো প্রবলেম নেই, বিক্রি হবে না দিয়ে যাবেন মাল, তার পরিবর্তে অন্য মাল নিয়ে কিন্তু নিয়ে চলে গিয়ে আবার ব্যবসা রানিং করবেন। তো চলুন আরো কিছু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই টাইপের পম থাকছে মাত্র 75 টাকা করে, মাত্র 75 টাকা করে কিন্তু শাড়ি থাকছে, মানে 50 টাকা থেকে কিন্তু শাড়ি স্টার্টিং। জামদানি কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 150 টাকা, সেটাও দেখাবো, সাথে থাকতে হবে, ঠিক আছে।
মাত্র 150 টাকা থেকে।
এ দেখুন, ঠিক আছে, এ দেখুন এরকম টাইপের বেনারসি থাকছে মাত্র 160 টাকা করে, 160 টাকা করে কিন্তু এরকম টাইপের বেনারসি।
160 টাকা করে।
বিক্রি হবে না, চেঞ্জ হয়ে যাবে, কোনো প্রবলেম থাকুক তাও চেঞ্জ হবে, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা মাল কিন্তু আমাদের ফুল গ্যারান্টি দিয়ে বিক্রি করা হয় এবং আপনারা নিয়ে কিন্তু আপনাদের যেসব কাস্টমার আছে তাদেরকেও কিন্তু আপনি দিতে পারবেন গ্যারান্টির সাথে। কারণ আমরা দীর্ঘদিন ধরে কোনো কাস্টমারের সাথে বিজনেস করতে চাই, ব্যবসা কখনো একদিনে হয় না, ওয়ান টাইমের কখনো হয় না।
একদম।
আপনি আসবেন যে ফার্স্ট টাইম আসবেন, আপনার দাম বেশি নেবো, ব্যবসা আপনার মেরুদণ্ড টোটালটাই ভেঙে যাবে, তাহলে কি বিজনেস করতে পারবেন না। তো চলুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর যেটা সিল্কের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কারণ সিল্কের বর্তমানে ডিমান্ড হলো খুব, ঠিক আছে।
পরবর্তী আছে
সিল্ক কিন্তু মার্কেটে প্রচুর লাভে কিন্তু বিক্রি হচ্ছে, ঠিক আছে। যারা বিজনেস করছে তারা কিন্তু এইসব মাল নিয়ে কিন্তু প্রচুর প্রফিট করছে। এই দেখুন আমাদের এখানে সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র 60 টাকা থেকে, মাত্র 60 টাকা, ঠিকই শুনছেন, মাত্র 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে।
এই দেখুন এই টাইপের সিল্ক থাকছে, দেখুন এই টাইপের সিল্ক চলে আসবে মাত্র 140 টাকা করে, মাত্র 140 টাকা করে।
140 টাকা।
আর যারা ধরুন একটু বেশি কোয়ান্টিটিতে যখন মাল নেবেন সেক্ষেত্রে কিন্তু রেট অনেকটাই কিন্তু কমে যাবে, ঠিক আছে। আর আমাদের এখানে কিন্তু ট্রেন্ডিং যেসব ওপেন বর্ডার থেকে শুরু করে ডুয়াল টোন, মাসলিন, তাছাড়া জাল কাতান থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। এই টাইপের কিন্তু সিল্ক চলে আসছে, যেসব মার্কেটে কিন্তু বিক্রি হয় 5000 6000 টাকা করে, সেই সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা। আজকের যদি ভিডিওটা আপনি দেখে থাকেন, এটা অনেকটাই হেল্পফুল ভিডিও হবে। যারা ধরুন ব্যবসা শুরু করব ভাবছেন, তারা কিন্তু অবশ্যই কিন্তু চলে আসুন, কন্ট্যাক্ট করুন। স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন জাল কাতান, দাম থাকছে মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
দারুণ, মাত্র 360।
বান্ডিল ধরে নিলে কিন্তু আরো এর উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, এরও উপরে কিন্তু ডিসকাউন্ট থাকবে। দেখুন প্রত্যেকটা মালের সেট আছে, কালার সেটিং থাকবে, আপনি চাইবেন কালার সেটিং কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটা মালের। এগুলো বেনারসি, পিওর বেনারসির উপর কিন্তু থাকছে, ওটা গোল্ডেন জরি, এগুলো সিলভার জরির উপর, এই টাইপের মালও কিন্তু রয়েছে।
দারুণ,
প্রত্যেকটা মাল আপনি কিন্তু নিয়ে কিন্তু ভালো রেটে বিক্রি করতে পারবেন, বিক্রি না করতে পারলে চেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে, কোনো প্রবলেম নেই।
কেউ যদি এক কালারের উপর চায়, পিওর এক কালারের উপর পিওর পৈঠানি হবে, ঠিক আছে। এইসব মাল কিন্তু আপনার মার্কেটে বিক্রি হয় 3000 4000 টাকা, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা।
650,
650 টাকায় পেয়ে যাচ্ছেন pure Paithani, plus blouse piece থাকবে, ওপেন বর্ডারের উপর থাকছে। তো প্রচুর কালেকশন রয়েছে। কেউ যদি এরকম টাইপের বক্স আইটেম চান, এরকম টাইপের বক্সেরও আইটেম রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। এইগুলো বিক্রি হয় 5000 টাকা করে, আপনার কিন্তু কেনা পড়বে 950 টাকা মাত্র। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন জুলাহার বালুচুরি যদি কেউ চান, এই দেখুন জুলাহার বালুচুরি, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে। কেউ যদি চান যে আমি কাঞ্চিপুরম নেবো, এই দেখুন কাঞ্চিপুরম মাত্র 550 টাকা, মাত্র 550 টাকায় কিন্তু চলে আসবে। তো বেনারসি কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। আর ট্রেন্ডিং যেটা চলছে এখন জিমিচু, জিমিচু আছে আমাদের কাছে, বিচিত্রা সিল্ক হবে, ঠিক আছে, ব্রাইডাল কিছু পার্টি ওয়্যার হবে, দেখুন, ঠিক আছে। প্রত্যেকটা মালের ক্যাটালগ হবে। যদি কোনো কাস্টমার চায় যে আমি ফটো নিয়ে কিন্তু যেটা রিসেলিং হয় সেরকম ফ্যাসিলিটিও কিন্তু আপনি আমাদের কাছে পাবেন।
মানে ফটো দেখিয়েও রিসেলিং
ফটো দেখিয়ে অর্ডার নিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন আমাদের কাছে, সেরকম ফ্যাসিলিটিও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
পারবেন।
এবং কাতান বেনারসি, বেনারসি মার্কেটে বিক্রি হয় 1000, 1200, 1500 টাকায়, আপনি আমাদের কাছ থেকে পাবেন মাত্র 700 টাকা করে।
700 টাকায় পাবেন।
700 টাকায় বেনারসি। আপনি যে কোনো মার্কেটে যদি কিনতে চান এইসব মালের দাম থাকবে কিন্তু আপনার চলে আসছে 1000-1200 টাকা কিন্তু দাম থাকবে। আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 700, অনলি 700। তার উপরে যদি কেউ বেশি কোয়ান্টিটি ধরে নেয়, কি যদি 20 পিস 40 পিস, তার উপরে কিন্তু ডিসকাউন্ট রয়েছে, 20 টাকা 30 টাকা কিন্তু ডিসকাউন্ট। যে রেটে মাল যেটা করতে পারবো অবশ্যই করে দেবো। এই একটা মাল রয়েছে পিওর কিন্তু বেনারসি রয়েছে, পিওর বেনারসি, ঠিক আছে, পিওর বেনারসি রয়েছে, ট্যাগ সিস্টেমের মাল কিন্তু এইগুলো কিন্তু মার্কেটে 9000 10,000 করে বিক্রি হয়, আপনি আমাদের কাছে পাবেন মাত্র 2550 টাকায়।
খুব সুন্দর।
দেখুন 2550-এ, প্লাস কুচি পোর্শনটা থাকছে, কুচিতেও কিন্তু এরকম কাজ থাকছে, ডুয়াল টোনের উপর কিন্তু কাজ থাকবে টোটালটা, ঠিক আছে। দেখুন কেউ যদি একটু গুটি টাইপের মিনা টেস্টে চায়, দেখুন
তো দাদা, মার্কেটে তো এরকম অনেক কোম্পানি আছে যারা এরকম দামে শাড়ি দেয়, তো আপনার কাছ থেকে কিনলে বন্ধুরা কি সুবিধা পাবে?
একদম। আমাদের এখান থেকে যদি মাল কেনেন তাহলে কিন্তু ফার্স্ট ফ্যাসিলিটি থাকছে, যদি বিক্রি না করতে পারেন কিন্তু মাল এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রয়েছে।
মাল এক্সচেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, মালিক এক্সচেঞ্জ হয়েছে, আপনার ঘরে মাল কিন্তু স্টক হয়ে থাকবে না, যেটা সব থেকে ভয়, সেই ফ্যাসিলিটি তো থাকছে। তাছাড়া মেন পাবেন যে আমাদের এখানে দামের চ্যালেঞ্জ পাবেন। আপনি যদি চান যে মেন ডিপো থেকে, যেহেতু আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে, আমাদের কিন্তু মাল নিজস্ব কিন্তু তৈরি করা হয়, ঠিক আছে। দাম যে রেটে দেবো আশা করি কোনো মার্কেট, কোনো হাট বা কেউ কিন্তু কোনো কোম্পানি কিন্তু আপনাকে এই দামে যে কোয়ালিটি দেবো সেই কিন্তু দিতে পারবে না। এর জন্য বলবো আপনি মার্কেট আগে ভেরিফাই করুন, সোশ্যাল মিডিয়া তো রয়েছে, ফেসবুক, ইউটিউব, আপনি ওখানে প্রচুর বলবেন শাড়ির মার্কেট, দেখবেন আমাদের ভিডিও তার মধ্যে থাকবেই, ঠিক আছে। শান্তিপুরের শাড়ির মার্কেটে কিন্তু টপ যদি কালেকশন যদি পেতে চান তাহলে কিন্তু একবার আসতে হবে মহাপ্রভু শাড়ি কুটিরে। এতটা সবাই আমাদের কাস্টমার রয়েছে যারা যে এতটা ভালোবাসে, তার জন্য কিন্তু যেসব কালেকশন রাখি তাদের কিন্তু ডিমান্ডে। তার জন্য মার্কেট থেকে যদি বেটার কোয়ালিটি এবং বেটার রেটে যদি চিপ রেটে মাল কিনতে হয় তাহলে মহাপ্রভু শাড়ি কুটিরের সাথে যুক্ত হতেই হবে। তো চলুন আর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আড়া বেনারসি থাকছে, ঠিক আছে। এই টাইপের মাল কিন্তু থাকছে মাত্র 900 টাকা করে, মাত্র 900 টাকা, ঠিক আছে, মাত্র 900 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, মাত্র 900 টাকার মধ্যে কিন্তু পুরো অলবডি কিন্তু কাজ থাকছে, মাত্র 900 টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
মাত্র 900 টাকা করে।
এই একটা দেখুন, এইগুলো কিন্তু মার্কেটে বিক্রি হয় 20,000 25,000 টাকা, সেই শাড়ি কিন্তু আপনি আমাদের কাছে পাবেন মাত্র 8,500 টাকায়, ঠিক আছে, মাত্র 8,500 টাকায় পেয়ে যাবেন। তাহলে ভাবুন যে মার্কেটে আপনার কি রেটে কিন্তু মাল বিক্রি হচ্ছে, ঠিক আছে। কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান তারাও কিন্তু আসতে পারবেন, বিয়ের কেনাকাটার জন্য আসতে পারবেন। এখানে কিন্তু বিয়ের কেনাকাটাও কিন্তু হয়ে থাকে। প্রচুর ধরনের কালেকশন রয়েছে, ব্যানার হচ্ছে হিউজ স্টক রয়েছে।
আপনাদের কাছে শাড়ি ছাড়াও আর কি কি পাওয়া যায় যদি একটু দেখান।
শাড়ি ছাড়া আমাদের এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে, চলুন দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায় এক নজরে। এবং পাঞ্জাবি, বিয়ের যদি কেউ কেনাকাটা করতে চান পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, ধুতি পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি থেকে শুরু করে সমস্ত কিছু আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। দেখুন এরকম কিন্তু রয়েছে, দেখুন ধুতির কিন্তু এগুলো বিয়ের কিন্তু কম্বো থাকছে। নর্মাল কেউ যদি পাঞ্জাবি চান, এই দেখুন নর্মাল পাঞ্জাবি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন, ঠিক আছে, সিকোয়েন্সের পাঞ্জাবি যেটা এখন ট্রেন্ডিং এ চলছে ছেলেদের, সেসব আইটেমও কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে। হ্যান্ডলুম যেটা গরমে সব থেকে বেশি চলে, হ্যান্ডলুমও কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এই টাইপের কিন্তু বিডি মটকা থাকছে, ঠিক আছে, বিডি মটকা, দেখুন, ঠিক আছে, প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম রয়েছে, ঠিক আছে। তো চলুন আর কি কি পাওয়া যায় দেখিয়ে দিচ্ছি। কুর্তির কালেকশন রয়েছে কিন্তু, কুর্তি পাবেন বাচ্চাদের এরকম টাইপের ট্রেন্ডিং আপনার ফ্রক কিন্তু থাকছে, ফ্রকের উপরও কিন্তু পেয়ে যাবেন। কুর্তি কিন্তু আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র কিন্তু 50 টাকা, মাত্র 50 টাকা থেকে কুর্তির স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র 50 টাকা।
এইগুলো কিন্তু ইন হাউস আমাদের কিন্তু মাল রেডি হচ্ছে, মাল কিন্তু সেল করা হয়, ঠিক আছে। নিজস্ব কিন্তু টোটালটাই কাটিং করে আমরা কিন্তু করি। এরকম বাচ্চাদের থ্রি পিস থেকে শুরু করে প্রচুর ধরনের আইটেম রয়েছে, এরকম এগুলো বাচ্চাদের থ্রি পিস রয়েছে, ঠিক আছে।
এরকম এখানে বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে আপনি গরমের যদি যেটা গরমের যেটা সামার কালেকশন যদি যান, সামার কালেকশনও কিন্তু আপনি আমাদের কাছে এইগুলো সব ট্রেন্ডিং আইটেম, যেসব ফেন্সি আইটেম রয়েছে সেই টাইপের মালও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাছাড়াও যদি আপনি আমাদের যদি দেখেন যে কি পাওয়া যায়, আমাদের কাছে কিন্তু লুঙ্গির খাজানা রয়েছে। লুঙ্গি কিন্তু প্রচুর ধরনের লুঙ্গি রয়েছে। লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা থেকে কিন্তু লুঙ্গির স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। এই দেখো লুঙ্গির কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 45 টাকা থেকে শুরু হচ্ছে। এই দেখো এখানে রয়েছে গামছা, গামছা কিন্তু শুরু হবে মাত্র 14 টাকা থেকে কিন্তু গামছা স্টার্টিং প্রাইস রয়েছে।
মাত্র 14 টাকা থেকে।
আজকে রেট যা দেখাবো আশা করি মার্কেটে কেউ কিন্তু এই রেটে কিন্তু আমাদের সাথে কিন্তু কখনোই কেউ আসতে পারে না। আমরা যেসব রেটে দিই, আমরা কিন্তু মেন মেন Santipur এ প্রচুর ঘর রয়েছে যেখানে কিন্তু আমাদের ঘর থেকে মাল কিন্তু সাপ্লাই হয়, তার জন্য তাদের কাছ থেকে যদি কেনেন তো সেই আমাদের যেসব কালেকশন তাদের কাছে পাবেন, কিন্তু রেটে কিন্তু ডিফারেন্স থাকবে, কারণ আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু ওরা তো প্রফিট করবেই, ঠিক আছে। তার জন্য ডিরেক্ট আসুন, ডিরেক্ট আসলে কিন্তু আপনি বুঝতে পারবেন। এই দেখুন এইগুলো গিফট আইটেম লুঙ্গি থাকছে গিফট আইটেমে, ঠিক আছে। ফুল কাটারির উপর থাকছে আব্দুল্লাহ ব্র্যান্ডের, ঠিক আছে। এরকম ফুল কাটারির উপর আব্দুল্লাহ ব্র্যান্ডের কিন্তু থাকছে, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম রয়েছে। তো চলুন লেহেঙ্গা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। লেহেঙ্গাও পেয়ে যাবেন। লেহেঙ্গা স্টার্টিং প্রাইস 1050 টাকা থেকে লেহেঙ্গা কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। এইদিকে রয়েছে আপনার ছাপা, ছাপার দুনিয়ায় কি লাগবে, মিনু, মালা, বন্দনা যেটা নাম করা সেটা তো থাকছেই, তাছাড়া পবন পাবেন, রমেশ পাবেন, বিষ্ণুপ্রিয়া পাবেন, সমস্ত ধরনের। দেখুন এটা রয়েছে বন্দনা, বন্দনার স্টার্টিং প্রাইস 200 টাকা, বস্তা নিলে দাম ডিসকাউন্ট আছে এর উপরে। এরকম মিনু থাকছে, মিনু 245 টাকা, বস্তা নিলে ডিসকাউন্ট হবে এর উপরে, ঠিক আছে। এইগুলো জাস্ট আপনাকে বলে দিচ্ছি, যারা কোয়ান্টিটি ধরে আমাদের সাথে ডিল করবে সেক্ষেত্রে কিন্তু রেট কিন্তু আমি যে রেটে ভিডিওতে বলবো সেই রেটে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এরকম এই টাইপের বাটিক থাকছে মাত্র 230 টাকা করে, 230 টাকা করে এরকম টাইপের কিন্তু বাটিক থাকছে, ঠিক আছে। এই টাইপের মলমল যেটা সামারে প্রচুর চলে, মলমল, মলমল কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 210 টাকা, 210 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম টাইপের। এরকম আজরাক প্রিন্ট, আজরাক প্রিন্ট রয়েছে, চুনরি প্রিন্ট রয়েছে, ঠিক আছে। এটা আজরাক প্রিন্ট, এই সমস্ত ধরনের ট্রেন্ডিং মাল কিন্তু রয়েছে। এরকম মিনু স্পেশাল রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা মাল 12 হাত এবং কালার গ্যারান্টি থাকবে। আর যে কোনো মাল কোনো কিরকম হবে, কি দামে বিক্রি করব, কি দামে কিনবো, টোটালটাই আমাদের স্টাফ রয়েছে, তারা কিন্তু টোটালটাই কিন্তু বুঝিয়ে দেবে। ধরুন নতুন বিজনেসে নামার ইচ্ছা বা নেমেছেন, যদি আসবেন এসে বলবেন যে দাদা আমি নতুন বিজনেস করব, ভাবছি কি কোনটা কি দামে কিনবো, কি দামে বিক্রি করব, আপনি সেরকম অনুযায়ী আপনি মাল স্টক করুন, 10,000 20,000 50,000 যার যেরকম সামর্থ্য আছে, ঠিক আছে। সেই হিসাবে কিন্তু আমাদের স্টাফরা বলে দেবে এই মালটা এই দামে কিনবেন, এই মালটা এই দামে বিক্রি করবেন। টোটাল কিন্তু কোনো প্রবলেম নেই। দরকার বলে ফোন করবেন, আর আমি তো থাকবোই, যতটা গাইডলাইন্স দেওয়ার আমরা কিন্তু গাইডলাইন্স দিয়ে থাকি।
তারা তো আপনাকে
হ্যাঁ অবশ্যই, একদমই তাই। তো চলুন আরো আমাদের আরো কাউন্টার গুলো দেখিয়ে দিচ্ছি কি কি পাওয়া যায়। কিন্তু এটা জামদানি, যেসব আমাদের কিন্তু নিজস্ব কিন্তু পুরো প্রোডাকশন হচ্ছে এইসব মাল আমাদের কিন্তু, ঠিক আছে। জামদানি বুটিক টাইপের মাল কিন্তু প্রত্যেকটা কিন্তু বুটিক টেস্টের মাল, ঠিক আছে। এই দেখুন, আপনি কিনবেন বা আপনি নিয়ে যদি বিক্রি করেন মানে আপনি বিক্রি করবেন, এই টাইপের মাল কিন্তু অন্য কোথাও পাবেন না। এগুলো কিন্তু চলে আসছে কিন্তু মাত্র কিন্তু আমাদের জামদানির স্টার্টিং প্রাইস মাত্র 160 টাকা। 160 টাকায় কিন্তু চলে আসছে আমাদের জামদানির স্টার্টিং প্রাইস।
160 টাকা। তো দাদা, যারা আপনার কোম্পানি ভিজিট করতে আসবে তারা এখানে কি করে আসবে যদি একটু বলেন।
আমাদের একটা লোকেশন রয়েছে নদিয়া santipur Gobindapur Mahaprabhu Saree Kutir. আপনারা ধরুন কলকাতার ওই সাইড থেকে যারা আসবেন, শিয়ালদা থেকে santipur লোকাল ট্রেন ধরবেন, santipur স্টেশনে নেমে 3 নম্বর প্ল্যাটফর্মে এসে আমাদের কল করবেন, আমরা টোটালি গাইড করে নেবো।
হ্যাঁ,
আর এখানে দালাল থাকে, সেটা আগে বলছি, কোনো টোটো থেকে সাবধান, হুট করে কোনো টোটোতে উঠবেন না। 10 টাকা 20 টাকার ভাড়া তখন আপনার কাছে 200 টাকা চাইবে, সেক্ষেত্রে অনেকটা হ্যারেস হয়ে যাবেন আপনারা। তার জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন ডিরেক্ট। যেহেতু ভিডিও আমাদের ভরসা, ভিডিও দেখে কিন্তু আসেন, ও 2-5 মিনিটে তাদের কিন্তু কথায় কিন্তু আপনার ফাঁদে পা দিয়ে দিলে কিন্তু টোটালি কিন্তু আপনার লস হবে। এবং যারা ভাবছেন যে উত্তরবঙ্গ থেকে আসবো, ধরুন মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, কোচবিহার, তারা কিন্তু ওখান থেকে ডিরেক্ট কলকাতার বাস আসে, সেই বাসে উঠে বলবেন আমি গোবিন্দপুর বাজার নামবো, santipur গোবিন্দপুর বাজার, আপনাকে নামিয়ে দেবে। আপনি কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, আমরা টোটালি কিন্তু গাইড করে দেবো।
ধন্যবাদ দাদা এত মূল্যবান টাইম দেওয়ার জন্য।
একদমই তো, ধন্যবাদ।